channel 26 নিউজে স্বাগতম। আমি ফারজানা আক্তার। এই হলো আজকের প্রধান শিরোনাম। বিস্তারিত দেখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেশমাতা বেগম খালেদা জিয়া বিএনপি তিনবার চেয়ারপারসন বেগম জিয়া প্রেসিডেন্ট খালেদা জিয়ার জানাজা আমরা আসলাম।
পেছনে আমি দেখতে পাচ্ছি, পেছনে যেতে পারছে না কেন? পেছনে পেছনে যেতে দেন।
প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা আমরা দেখে ফেললাম।
যারা কাতারে আছেন তারা একটু ওনাদেরকে পেছনে যেতে দেন।
আমরা সেই বুড়ান থেকে হেঁটে হেঁটে আসছি, চতুর্দিকে মানুষের দল, লক্ষ লক্ষ মানুষের দল আসতেছে, আসতেছে, আসতেছে।
মাঠে মাঠে পর্যাপ্ত জায়গা আছে। আমাদের তিন চারটা বড় বড় মাঠ আছে, সেখানে পশ্চিম প্রান্তের যে মাঠ, সেই মাঠের এখন অর্ধেকও পরিপূর্ণ হয়নি।
আমরা এখন জানাজা যেখানে হবে সংসদ ভবনের পাশে আছি। এদিকে মানুষের ঢলে, এদিকে মিরপুর চলে গেছে রাস্তা ভিতরে, ওদিকে মোহাম্মদপুর চলে গেছে, আর ওদিক দিয়ে
এবং ওনাদেরকে ঢুকতে দেন, ঢুকতে দিলে ওনারা মাঠে যেতে পারবে। যারা পেছনে যাচ্ছেন তারা মাঠে চলে যাবেন, পশ্চিম প্রান্তের মাঠ খালি।
কলাবাগান গেছে, আর এদিক দিয়ে ফার্মগেট, পান্থপথ, মহাখালী রোড সম্পূর্ণ ভরে গেছে।
যারা পেছনে যাচ্ছেন তারা সাউথ প্লাজা দিয়ে পশ্চিম প্রান্তের মাঠে চলে যাবেন, পশ্চিম প্রান্তের মাঠ খালি আছে।
মানুষ শুধু আসতেছে, আসতেছে। এখানে জানাজায়, বেগম জিয়ার জানাজায়
এবং কেউ দাঁড়ায় থাকবেন না, পেছনে যান।
দল মত নির্বিশেষে সকল জনগণ, সকল স্তরের লোকজন
এবং যারা কাতারের জন্য আছেন আপনারা একটু কাতার থেকে সরে ওনাদেরকে পেছনে যেতে সাহায্য করেন।
শরীক হচ্ছেন। কারণ মানুষ দেখে বোঝা যাচ্ছে উনি আসলে দেশপ্রেমিক ছিলেন।
মিরপুর রোড পুরো ব্লক,
উনি সকল দেশ নির্বিশেষে মানুষের মন জয় করেছেন।
অনেক লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে আছে। আপনারা যদি সবাইকে সহযোগিতা করেন,
তিনবারের প্রেসিডেন্ট ছিলেন, অর্থাৎ তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি যখনই ভাষণ সাদা সিধে শান্তিপূর্ণ ভাষণ দিতেন,
উত্তর মাঠ, উত্তর পূর্ব মাঠ খালি, পশ্চিম প্রান্ত খালি, মাঠ খালি, মাঠ খালি। লক্ষ লক্ষ লোকের সমাবেশ এখানে করা সম্ভব শুধু আপনাদের সহযোগিতা পেলে।
এই ভাষণে এবং চলাফেরা কর্মকাণ্ডে মানুষ মন জয় করছেন। যার জন্য আজকে জানাজা লক্ষ লক্ষ মানুষ চতুর্দিকে আগমন করছে।
এই আমাদের এই অঙ্গনে লক্ষ লক্ষ লোকের সমাবেশ সম্ভব যদি আপনারা সহযোগিতা করেন।
আল্লাহ তাআলার নিকট আমরা বেগম জিয়া খালেদা জিয়ার জন্য আমরা মাগফিরাত কামনা করি।
সহযোগিতা করেন, দয়া করে পেছনে যেতে দেন। এবং যারা পেছনে যাচ্ছেন তারা দক্ষিণ প্লাজা দিয়ে মাঠে প্রবেশ করেন।
আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করেন এবং সকল দোষ ত্রুটি ওনার পার্টির জন্য ক্ষমা করে দেন।
উত্তর দিকের মাঠ, পশ্চিম দিকের মাঠ, প্রচুর জায়গা আছে।
জানাজা শেষে সমাহিত হবে এবং ওনাকে দাফন করা হবে 3টার সময়। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজারের পাশে সমাহিত করা হবে। আল্লাহ তাআলা
উত্তর এবং পশ্চিম দিকের মাঠে প্রচুর জায়গা আছে।
এবং দেশবাসী, দেশের মধ্যে আমাদের জাতি ও জনগণের জন্য যারা শহীদ হয়ে গেছেন সকল শহীদের মাগফিরাত কামনা করছি, দেশবাসীর মঙ্গল কামনা করছি।
আপনারা উত্তর পূর্ব দিকে প্রচুর জায়গা আছে মাঠে।
আসুন আমরা
আপনারা মিরপুর প্রান্ত থেকে যারা ঢুকছেন তারা পেছন দিকে গিয়ে মাঠে প্রবেশ করেন।
কিছুক্ষণের মধ্যে জানাজা শুরু হবে, আমরা জানাজা দেব। আমরা দেশমাতা বেগম জিয়ার জন্য মাগফিরাত কামনা করি। এই যে লক্ষ লক্ষ মানুষ চতুর্দিকে আসতেছে, আসতেছে, শুধু আসতেছে, আসতেছে,
তারা সরাসরি পেছন দিকে গিয়ে যাবেন, গিয়ে হাতের বাম দিকে যে দক্ষিণ প্লাজার গেটটা আছে ওই গেটটা দিয়ে ঢুকে যাবেন।
আসতেছে আর
ভেতরে যান, ভেতরে যান, সবাই ভেতরে যেতে সহযোগিতা করেন, পেছন দিকে যেতে সহযোগিতা করেন। আমাদের হাতে কিন্তু সময় খুব কম। আমাদের নির্ধারিত সময়ের অপেক্ষা আমরা করছি। আমরা আশা করছি নির্ধারিত সময়ে আমরা এই মহান জানাজা অনুষ্ঠানটি সম্পন্ন করব। আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। অনুরোধ করছি বারবার, মিরপুর থেকে যারা ঢুকছেন তারা একদম পেছনে চলে যান এবং যারা মিরপুর রোডের পাশে যারা কাতার ধরে দাঁড়িয়ে আছেন তারা সবাইকে পেছনে যেতে সহযোগিতা করেন।
লাইভ করা যাচ্ছে না, নেটে মানুষ এত আগমন করেছে, মোবাইলে কোনো নেট আসতেছে না, যার জন্য করলাম অথবা সরাসরি 26 চ্যানেলে লাইভ করতাম, এই সুযোগটুকু হলো না।
লক্ষ লক্ষ লোকের সমাবেশ, বিশাল মানিক মিয়া অ্যাভিনিউ, আমাদের তিনটা চারটা বিশাল মাঠ এবং বিস্তীর্ণ রাস্তা।